ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা হঠাৎ বাতিলের প্রতিক্রিয়ায় এবার এক কঠোর অর্থনৈতিক সিদ্ধান্ত গ্রহণ করেছে ইউনূস প্রশাসন। জাতীয় রাজস্ব বোর্ড কর্তৃক জারি করা নতুন বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভারত থেকে বেশ কয়েকটি পণ্যের আমদানির ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই সিদ্ধান্ত মোদী সরকারের জন্য বড় ধাক্কা হিসেবে দেখা দিয়েছে, কেননা এতে কোটি কোটি ডলারের বাণিজ্য ক্ষতিগ্রস্ত হবে বলে ধারণা করা হয়েছে। কিন্তু মূলত কোন কোন পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করেছে Bangladesh সরকার এবং এর ফলে অর্থনৈতিকভাবে ভারত কতটা ক্ষতিগ্রস্ত হতে পারে বলে ধারণা করেছেন বিশ্লেষকরা, চলুন সে বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের প্রতিবেদনে। এবং আপনাদের সঙ্গে আছি আমি রায়হান রাব্বি।
অনিয়ার একাডেমিতে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে নিউজ প্রেজেন্টেশন কোর্স।
Bangladesh সরকার কর্তৃক নিষিদ্ধ ঘোষিত পণ্যগুলোর তালিকায় রয়েছে সুতা, আলু, গুড়, দুধ ও দুগ্ধজাত পণ্য, ফলের জুস, রেডিও, টেলিভিশন, সাইকেল, মোটরযান যন্ত্রাংশ এবং মার্বেল স্ল্যাব। Bangladesh এর বস্ত্রশিল্পে এই সিদ্ধান্তের বড় প্রভাব পড়তে পারে। বর্তমানে প্রয়োজনীয় সুতার প্রায় নব্বই শতাংশ আসে ভারত থেকে। তবে এখন থেকে বেনাপোল, ভোমরা, সোনামসজিদ ও বুড়িমারি স্থলবন্দর দিয়ে ভারতীয় সুতা আমদানি পুরোপুরি বন্ধ থাকবে এবং নিষেধাজ্ঞা এসেছে Bangladesh এর স্থানীয় বস্ত্রশিল্প মালিকদের দীর্ঘদিনের দাবির পরিপ্রেক্ষিতে, যারা দেশীয় উৎপাদন বৃদ্ধির উপর জোর দিয়ে আসছিলেন। যদিও চীন ও তুরস্ক থেকে সুতা আমদানি করা হয়, তবে এতদিন ভারতীয় সুতারই আধিপত্য ছিল বাজারে। এই অর্থনৈতিক সিদ্ধান্তের পেছনে রাজনৈতিক প্রেক্ষাপটও অনস্বীকার্য। ভারতের একতরফা ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলের সিদ্ধান্ত বাংলাদেশি ব্যবসায়ীদের জন্য ছিল মারাত্মক ক্ষতির কারণ। তারও আগে ডক্টর ইউনূসের সেভেন সিস্টার্স মন্তব্য এবং Bangladesh এর চীনের প্রতি ঘনিষ্ঠ নীতি গ্রহণ সব মিলিয়ে Bangladesh ভারত সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। বিশ্লেষকরা মনে করছেন, Bangladesh এর এই নিষেধাজ্ঞার মাধ্যমে শুধু প্রতিশোধ নয়, বরং একটি স্পষ্ট বার্তা দিয়েছে যে দেশটি এখন আর ভারতের উপর একতরফাভাবে নির্ভর করতে চায় না, বরং অর্থনৈতিক স্বাধীনতা রক্ষায় প্রস্তুত এবং প্রয়োজনে কঠোর সিদ্ধান্ত নিতেও পিছপা নয়। ভারত প্রতিবছর Bangladesh এ বিপুল পরিমাণ সুতা রপ্তানি করত, যা বহু কোটি ডলারের বাজার তৈরি করেছিল। এবার সেই বাজারে বড় ধাক্কা খেয়েছে ভারতের বস্ত্রখাত, বিশেষ করে পশ্চিমবঙ্গ। Bangladesh সরকারের ভাষ্য, এই সিদ্ধান্তে কোনো দেশের বিরুদ্ধে নয়, বরং দেশীয় শিল্পকে সুরক্ষা ও উৎসাহ দেওয়ার উদ্দেশ্যেই নেওয়া হয়েছে। তবে ভারতের বস্ত্র ব্যবসায়ীরা ইতোমধ্যেই প্রকাশ্যে মোদী সরকারের কূটনৈতিক ব্যর্থতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। এরই মধ্যে পাঁচই আগস্ট রাজনৈতিক অজুহাতে ভারত বাংলাদেশি নাগরিকদের ভিসা প্রদান বন্ধ করে দেয়। এর ফলে কলকাতা, দিল্লি ও চেন্নাইয়ের হোটেল, হাসপাতাল ও শপিং মলগুলো কার্যত পর্যটক শূন্য হয়ে পড়েছে। চিকিৎসা ও কেনাকাটার জন্য বাংলাদেশিদের ওপর নির্ভরশীল বহু প্রতিষ্ঠান বর্তমানে ক্ষতির মুখে। Bangladesh এখন ভারত নির্ভর বাণিজ্য চক্রের বাইরে গিয়ে আঞ্চলিক অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তিতে যোগদানে আগ্রহী।
এই জোটে চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া সহ পনেরোটি প্রভাবশালী দেশ রয়েছে, যারা বৈশ্বিক অর্থনীতির প্রায় তিরিশ শতাংশ নিয়ন্ত্রণ করে। বিশ্লেষকদের মতে, এই পদক্ষেপ Bangladesh এর বৈশ্বিক বাণিজ্য কৌশলে এক নতুন অধ্যায়ের সূচনা করেছে। চীনের পক্ষ থেকে রয়েছে নীরব সমর্থন। ডক্টর ইউনূসের নেতৃত্বে নেওয়া কূটনৈতিক পদক্ষেপগুলো প্রমাণ করেছে আজকের Bangladesh আত্মবিশ্বাসী, দূরদর্শী এবং আন্তর্জাতিক রাজনীতিতে এক দক্ষ ও প্রভাবশালী খেলোয়াড়। দর্শক, আজ এ পর্যন্তই। এতক্ষণ ktv র সাথে থাকার জন্য ধন্যবাদ।